বাংলাদেশ স্বাধীন হলো বর্তমানে চুয়ান্ন বছর চলছে এই বছরে যাদের মাধ্যমে এই সুন্দর দেশ বাংলাদেশটা পরিচালিত হয়েছিল এদের মাধ্যমে মূলত আমাদের বাংলাদেশের মানুষের যা চাওয়া পাওয়া এবং আমাদের আকাঙ্ক্ষা ইচ্ছা ছিল আসলে বাস্তবে একটাও তাদের মাধ্যমে আমরা বাস্তবায়িত হতে দেখি নাই বরঞ্চ আমরা দেখেছি পরিচালনায় এই সুন্দর দেশ বাংলাদেশটা একবার দুইবার এদের তামান দুনিয়ার মধ্যে পাঁচবার চোরের দিক থেকে দুর্নীতির দিক থেকে ফার্স্ট হয়েছে আমরা এদের পরিচালনায় কি পেয়েছি যখন মানুষ রাস্তায় নেমেছিল রাস্তা থেকে খুন হয়ে গেছিল ঘরের ভিতরে থাকা অবস্থায় খুন হয়ে গেছিল হাজার হাজার মায়ের ও সন্তান হারা হয়েছে অনেক সন্তান এ হয়েছে আমাদের এই দেশের ভিতরে আমরা পেয়েছি আমাদের মেহনতি কষ্ট উপার্জিত সম্পদ এরা ক্ষমতার মস্তবে বসে আমাদের সম্পর্কে বিদেশে পাচার করে বেগম করা তৈরি করেছে এর পরিবর্তন আমাদের কি করতে হবে সেই লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনারা দেখেছেন উনিশশো সালে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে অক্টোপনি পর্যন্ত আমাদের দলীয় মার্কা হাত পাখা একজন এমপিও কিন্তু এখন পর্যন্ত সংসদে যায় নাই এর অর্থ আপনারা কি বুঝছেন আমাদের কি শক্তি আমাদের সংগঠন একেবারে দুর্বল আসলে আমরা যেটা দেখেছি যে বিভিন্ন সময় স্বার্থ বেশি ভাব আমাদের আলমদেরকে আমাদের ইসলামের নামে দলের আমাদের স্মরণ মানুষদেরকে বিভিন্ন সময় মুখ সুন্দর আমাদেরকে পোকা পেয়ে দিয়ে ওরা আমাদেরকে সিঁড়ি হিসাবে ব্যবহার করে ক্ষমতার মস্তরে বসে বারবার আমাদেরকে প্রতারিত করেছে আমাদের দেশে তাকে প্রচার করেছে আমাদের কি করতে হবে এই লক্ষ্যে ইসলামে অঙ্গলা বাংলাদেশ আব্বা জার رحمتুল্লাহ তিনি দেখেছেন যে আসলে ইসলাম নামক নীতি আদর্শটা এই বাংলা জমিনের ভিতর যতক্ষণ পর্যন্ত শক্তিশালী না হবে ততক্ষণ পর্যন্ত এই জাতির কোনো কল্যাণ আসতে পারে না সেই লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ আল্লাহ রহমান আপনাদের দোয়ায় কখনোই ওই ধোকাবাসদের থোকায় পড়ে আমরা কখনই তাদের সিঁড়ি হিসাবে ব্যবহৃত হই নাই আল্লাহ হওয়ার মতো অবস্থা আল্লাহ রহমতের নাই আপনারা দেখেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে পক্ষে অন্যায়ের প্রতিবাদে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে দেশের কল্যাণের জন্য বাস্তবতা হল আপনারা দেখবেন যখন ইসলামের বিরুদ্ধে যখন যে ফ্যাসিস্ট এবং জানানো কি যা বাংলাদেশের যারা এজেন্ডা বাস্তবায়নের জন্য দালালি করেছিল তারা যখন বিভিন্ন ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের প্রতিবাদে আমরা আজ পথে আওয়াজ তুলে ওদের পিস্তা ভেঙে দিয়েছিলাম এই আপনারা দেখেছেন যখন দেশের বিরুদ্ধে যখন কোন ষড়যন্ত্র হয়েছে তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ যখন ভারত সরকার টিপাই মুখ বাদ দেওয়ার মাধ্যমে বাংলাদেশকে মরুভূমি বানাবার যখন সিদ্ধান্ত নিয়েছিল একমাত্র একটা ইসলামী দল এবং একটাই বাংলাদেশের রাজনৈতিক আমরা লক্ষ মানুষ নিয়ে প্রায় ঢাকাতে থেকে লম মাস করে সেই সিলেট চতুর্থ পর্যন্ত এর প্রতিবাদ আমরা গিয়েছিলাম ভারত সরকার বলেছিল বাংলাদেশকে ক্ষতি করে এই পথ আমরা নির্মাণ করব না যখন শিক্ষা সিলেবাসের মধ্যে ইসলামকে উঠিয়ে নিয়ে তখন আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যখন যখন তৈরি চক্রান্ত শুরু করেছিল তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বত্র যখন এর প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছিলাম এই ফ্যাসিস্ট পালিয়ে গেছিল পাঁচই আগস্ট তখন বইয়ের ভিতর থেকে এবং বইকে কুলস করে সেখান থেকে উঠাতে বাধ্য হয়েছিল আপনারা দেখেছেন যখন জুলাই এবং আগস্টের কিছুদিন যখন আমাদের বাংলাদেশের মেধাবী ছেলেগুলো তাদের ন্যায়ের দাবি নিয়ে যখন বাংলাদেশের আওয়াজ বিরোধী অর্থাৎ মেধা অনুযায়ী যোগ্যতা অনুযায়ী তার চাকরি এবং তার ক্ষেত্র চাকরি নিশ্চয়তার জন্য তখন আমরা কি দেখলাম তখন এই মেধাবী মেধাবী ছেলেগুলোকে নির্ভরভাবে অল্লাই করে রাস্তায় পাখির মতো ঘুরে ঘুরে তাদেরকে রাস্তায় ফেলে দেওয়া হয়েছে তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দৃশ্য দেখে সহ্য করতে পারে নাই একমাত্র একটাই বাংলাদেশের ভিতরে রাজনৈতিক দল জামায়াত ইসলামী আন্দোলন ফজ তখন আমরা চিন্তাও করি নাই যে আমাদের ভবিষ্যৎ কি হবে তখন কিন্তু আমরা ইসলামী অঙ্গল বাংলাদেশ আমাদের প্যারাল নিয়ে প্রকাশ রাজপথে অন্যায় প্রতিবাদে ন্যায়ের পক্ষে তখন আমরা রাজপথে স্লোগান করেছিলাম আমরা আমাদের আপনারা দেখেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশ আল্লাহ রহমাতে আপনাদের দোয় এখন কিন্তু যারাই ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে আল্লাহ রহমাতে ইসলামী আন্দোলন বাংলাদেশকে বাইপাস করে ক্ষমতায় যাওয়াটা বড় কঠিন একটা পরিবেশ আল্লাহ এই হিসাবে যশোরের মাটি ইসলামের জন্য খাটি। এই চলে আমরা তন্ত্র মন্ত্রীর মাধ্যমে আমরা নিষ্পেষিত হতে চাই আমি সকলকে উদাত্ত আহ্বান জেনেছি উদাত্ত আহ্বান করছি বহুত মার্কা দেখেছি বিএনপি দেখেছি আওয়ামী দেখেছি জাতীয় পার্টি দেখেছি এখন বাকি রয়েছে ইসলামের শাসন দেখা মাত্র ইসলামী শাসনের মধ্যেই দুনিয়াতে শান্তি থাকে রাতে মুক্তি এই আহ্বান আপনাদেরকে করছি আর বিশেষ করে আজকে আমরা সেই ফিলিস্তিনের আমার ভাই আমার মা আমার বোন আমার বাচ্চা আজকে তাদেরকে হত্যা করছে আমেরিকার সহযোগিতায় এবং ওই ভাইদের সহযোগিতায় ইসরায়েল খুনি ওদের প্রতিবাদের এবং ইসরায়েল আমার মা বোন ভাই বোধের পাশে সহযোগিতার হাত বাড়িয়ে আজকে আমরা রাস্তায় প্রতিবাদ জানাবো এবং জাতিসংঘকে বলব যে আপনারা জাতিসংঘের নামে আজকে অন্যায় এবং এই হত্যা এবং কেন আপনারা পর্যন্ত করছেন না আমান গুনিয়ার সমস্ত মানুষ তাম দুনিয়ার সমস্ত মুসলমান আমরা সবাই আজকে একাত্রিত হয়ে এর প্রতিবাদে স্লোগান করবো আল্লাহর কাছে দোয়া করব আল্লাহ জনাবুল ইসলিন মুসলমান ভাইদেরকে মা বোনদেরকে আল্লাহ